আরেকটা যেটা জিনিস আমি জানতে চাইবো আপনার কাছে, যে কোন মাছ চাষ করলে বেশি লাভ হবে বা সব মাছ চাষেই কি লাভ হয়?
না, মা প্রথম কথা বলতে চাইছি যে মাছ চাষ নিশ্চিতভাবে লাভজনক, যে কোনো মাছ চাষ, অন্তত পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে যদি বিচার করি, মাছ চাষ নিশ্চিতভাবে লাভজনক।
বা যে কোনো মাছ চাষ। হুম
সেটা মিষ্টি জলের হোক, নোনা জলের হোক, মাছ হোক, চিংড়ি হোক।
হুম
কারণ আমাদের রাজ্যে যে কোনো সাইজের মাছ, যে কোনো মাছ বাজারে বিকোয় বা বিক্রি করতে অসুবিধা নেই।
হুম হুম হুম
বিপণন ব্যবস্থার সমস্যা আছে ঠিকই, কিন্তু কারণ মধ্যস্বত্বভোগী বা মিডল ম্যানের মাধ্যমে যেতে হয়।
হুম হুম হুম
যে চাষি মাছ ফলাচ্ছে তিনি বাজারে গিয়ে সরাসরি বিক্রি করতে পারছেন না।
হুম হুম হুম
সুতরাং তাকে যেহেতু মধ্যস্বত্বভোগীর মাধ্যমে যেতে হয়, সেক্ষেত্রে কিছুটা তার লাভের অঙ্কটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু লাভ নিশ্চিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
যেমন একটা উদাহরণ দিই,
হুম হুম
ছোট পুকুর যাদের রয়েছে, যার মানে যে প্রান্তিক চাষি, ক্ষুদ্র চাষি, যে ছোট পুকুর যার রয়েছে, তিনি যদি মনে করেন যে আমি পুকুরে মাছের ডিম হ্যাচারি থেকে কিনে নিয়ে এসে ডিম পোনা থেকে ধানি পোনা উৎপাদন করব পনেরো দিনে,
হুম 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 হুম
এটা একটা পনেরো দিনের চাষ মাত্র।
ওকে
পনেরো দিন পরে ধানি পোনা বিক্রি করে দেবো, আবার ষোলো দিনের দিন আবার ধানি পোনা নিয়ে আসবো, আবার একত্রিশ দিনের দিন আবার বিক্রি করে দেবো। এখন কেউ যদি পাঁচশো টাকার ধানি পোনা কিনে নিয়ে আসে, আমি নিশ্চিত পনেরো দিন পরে পাঁচশো টাকাটা পনেরোশো টাকা না হলেও হাজার টাকায় নিশ্চিতভাবে বিক্রি করতে পারবে। অর্থাৎ তার টাকা পনেরো দিনে ডাবল হলো।
ওকে
এইটা তো আমি কোনো চাষে দেখতে পাই না। আবার যিনি ধান যিনি ধানি পোনা নিচ্ছেন, কিনছেন, তিনি হয়তো বলছেন চারা পোনা উৎপাদন করব, যেটার মেয়াদ তিন মাস।
হুম হুম
এবার তিন মাস ধরে চাষ করে তিনি চারাপোনা বাজারে বিক্রি করে দিচ্ছেন, বা যিনি বড় মাছ চাষ করবেন তার কাছে চারাপোনার স্টার্টিং মেটেরিয়াল শুরুতে তার কাছে বিক্রি করছেন।
হুম
তো এই সাইকেল কিন্তু কন্টিনিউয়াস আমাদের রাজ্যে চলে। ছোট চাষি যে, সে তার যার পুঁজি কম, যিনি চাইছেন যে বিনিয়োগের টাকা অল্প দিনেই ফিরে আসবে আমার কাছে, তার কাছে ডিম পোনা থেকে ধানি পোনা চাষ নিশ্চিত লাভজনক।
হুম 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 হুম
সে তো লাখপতি হওয়ার স্বপ্ন দেখছে না, সে দেখছে আমি প্রত্যেক পনেরো দিনে আমি টাকা ডাবল করতে পারছি। হাজার টাকা দু হাজার টাকা যদি বিনিয়োগ করি চার হাজার টাকা আসবে, পাঁচ হাজার টাকা যদি বিনিয়োগ করি দশ হাজার টাকা আসবে, শিওর, একদম শিওর।
হুম
এ নিয়ে কোনো, শুধু নিজেকে একটুখানি কায়িক শ্রম দিতে হবে।
আপনার কথাতেই উঠে আসলো যে কৃষকদের, মৎস্য চাষীদের মধ্যে একটা ধরুন তথ্যের আদান প্রদান যেটা, ইনফরমেশনটা সঠিকভাবে পৌঁছয় না বলে তাদের ক্ষতির পরিমাণটা হয়তো বেড়ে যায় অনেকটা।
বেড়ে বেড়ে যায়। হুম।
সরকারি কোনো উপায় আছে যেখানে ধরুন কৃষকরা গেলে সঠিক ইনফরমেশনটা পাবে বা কৃষকদের কাছে সঠিক ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার সঠিক উপায়টা কি?
শুনুন, কত সুবিধে আছে।
হুম।
রাজ্য সরকারের মৎস্য দপ্তর রয়েছে এবং সেই মৎস্য দপ্তরের অধীনে প্রত্যেকটা ব্লকে, রাজ্যে রাজ্যের প্রত্যেকটা ব্লকে একজন মৎস্য সম্প্রসারণ আধিকারিক, ফিশারিজ এক্সটেনশন অফিসার আছেন এবং অনেক জায়গাতে ফিশারিজ ফিল্ড অ্যাসিস্ট্যান্টও রয়েছেন।
হুম। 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 আধিকারিক, হুম।
মানে একজন নয়, দুজন থাকছেন।
আচ্ছা।
এটা ঠিক যে একটা ব্লক মানে অনেকগুলো গ্রাম, একটা ব্লক মানে অন্তত ছ সাতটা জিপি, মানে গ্রাম পঞ্চায়েত, ছ সাতটা গ্রাম পঞ্চায়েত মানে একটা গ্রাম পঞ্চায়েতে যদি ছ সাতটা করেও ভিলেজ থাকে, তার মানে চল্লিশ পঁয়তাল্লিশটা মানে গ্রাম একটা ব্লকের আন্ডারে তো থাকবেই।
হুম। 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 হুম।
অতগুলো জায়গা হয়তো এফইও সাহেবের পক্ষে নিয়মিত ভিজিট করা সম্ভব হয় না, কিন্তু তারা যদি একটু যোগাযোগ রাখেন, তাদের একটুখানি একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে, তাহলে অন্তত সরকারি এই ব্যাপারটা, এই যে সুবিধাটা পাওয়া যাবে যে অন্তত যোগাযোগ কর, আমি কিছু পাই না পাই, এফইও সাহেবের সঙ্গে আমার এই সমস্যা হচ্ছে, এই করতে চাই, এখন আমি কি করব, আর কিভাবে আমার ইনপুট পাবো, এগুলো যদি জানতে পারি তাহলে আমি মনে করি আমার সুবিধা হবে।
সম্ভব নয়। হুম। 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 হুম।
শুধু সরকারি দপ্তর নয়, প্রত্যেক জেলাতে এখন কৃষি বিজ্ঞান কেন্দ্র হয়ে গেছে, আইসিআর।
হুম। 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 হুম।
প্রত্যেকটা কৃষি বিজ্ঞান কেন্দ্রে কিন্তু মাছ চাষের একজন বস্তু বিশেষ বিশেষজ্ঞ রয়েছেন, বিষয় বিশেষজ্ঞ মানে ফিশারিজ এক্সপার্ট একজন রয়েছেন।
হুম। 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 হুম।
এছাড়াও রাজ্য সরকারের একটা খুব বড় দপ্তর রয়েছে, rural development and Panchayat Raj.
Yes.
এই ওদেরও কতগুলো অফিস রয়েছে যেগুলোকে বলে C A D C, comprehensive area development corporation বা সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ। প্রত্যেকটা সিএডিসি সেন্টারে মাছ চাষের উপরে সহযোগিতার ব্যবস্থা রয়েছে।
হুম। হুম।
তাহলে শুধু যে রাজ্য সরকার নয়, রাজ্য সরকার, আমাদের রাজ্যে কেন্দ্রীয় সরকারের বেশ কয়েকটি মৎস্য গবেষণা সংস্থা রয়েছে যেখান থেকেও হেল্প পাওয়া যায়।
হুম।
কেভিকে থেকে হেল্প পাওয়া যেতে পারে, সিএডিসি থেকে হেল্প পাওয়া যেতে পারে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের যে মৎস্য প্রাণী এবং মৎস্য বিশ্ববিদ্যালয় রয়েছে, সেক্ষেত্রে থেকেও সহযোগিতা পাওয়া যায়।
এইগুলো তো রয়েছেই, কিন্তু আমি বলতে চাইছি যে একটা আম কৃষকের জন্য, একজন সাধারণ কৃষকের জন্য সেই বা ধরুন আপনি বলছেন যে কৃষি বিশ্ববিদ্যালয় বা কেভিকে গিয়ে তা সেখান থেকে ইনফরমেশনটা নিয়ে আসা কতটা অ্যাক্সেসেবল, কতটা আহ,
হ্যাঁ, যেতে হবে। হ্যাঁ, না, তারা নিয়মিত এরকম ফার্মার্স মিট করেন, মানে প্রশিক্ষণের বন্দোবস্ত করেন।
হুম।
সেগুলো যদি নেওয়া যায়, নিচ্ছেন না তা নয়, নিচ্ছেন, অনেকেই নিচ্ছেন, কিন্তু এটাও ঠিক ওই প্রশিক্ষণগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ক্লাসরুম লেকচারে থেকে যাচ্ছে।
হুম। হুম।
আসলে এটা তো একটা অ্যাপ্লাইড সায়েন্স।
ইয়েস।
এই অ্যাপ্লাইড এরিয়াতে তাকে যদি পুকুর পাড়ে গিয়ে দেখানো যায়, যে ভাষণের চাইতে হ্যান্ডস অন প্রোগ্রাম যদি করা যায় সেটা অনেক এফেক্টিভ হবে। সেইটা আরো বেশি করা দরকার। গ্রামে থেকে এই গ্রামের যে পেশাগুলোকে, এগুলোকে ওরা মানে সজীব রাখতে পারে, তাহলে ওরাও কিন্তু গ্রাম ছেড়ে চাকরির আশায় এখানে চলে যাবে।
হুম হুম হুম। শহরে আস শহরে চলে যাবে।
এরপরে অবস্থাটা কিন্তু খুব চিন্তার কারণ হয়ে যাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you so much, thank you.